হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে Rohoman Only Fire. আজকে চ্যালেঞ্জটা হচ্ছে আমার আর আমার ডু পার্টনারকে নিয়ে। আমার do partner আমাকে বলে যে কাস্টম খেলবে। কাস্টম খেলার কথা বলে ঢুকলাম দুইজনে। দুইজনে ঢোকার পরে ও কি করলো, ফার্স্টের থেকে ফার্স্ট রাউন্ড ও নিল, সেকেন্ড রাউন্ড ও নিল। যখন তিন নাম্বার রাউন্ডটা আসলো, তিন নাম্বার রাউন্ডটা আসার পরে ও কি করলো, ও আস ভাই আমার হাতে ডেজারে মাইর খাইয়া ভাই ওর শিক্ষা হয়ে গেছে ভাই। তিন রাউন্ড না ভাই, চার রাউন্ড টানা মারছি ভাই। চার নাম্বার রাউন্ডে যখন মারতে গেছি, ওমা দেখি যে মালের নেট নাই ভাই। যখন নেট নাই বলছে ভাই, আমি তো পুরাই ফিদা ভাই, কিরে ভাই কেমনে কি। আমারে দিল চ্যালেঞ্জ, আমারে বললো যে ভাই আয় কাস্টমার আয়। আসার পরে ভাই ঢুকার পরে দেখলাম ও ভাই পুরাই কটো ভাই, ভয়ে বাইরে হয়ে গেছে ডাইরেক্ট ভাই। আমি তো পুরাই অবাক, কিরে ভাই, যে আমারে বললো যে ভাই কাস্টম খেলবে ঢুকো, আমি আসি। আমি যে জায়গায় ওরা প্রত্যেক দিন মারতে মারতে আমার হাত ব্যথা, আজকে আমার চ্যালেঞ্জ দিল, বলে যে ভাই আসো আসো, আজকে চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ আসো ভাই। ও চ্যালেঞ্জ তো দিল ভালো কথা ভাই, ও আস্তে করে ভাই ম্যাচটা ব্যাক দিয়ে দিছে ভাই। ফার্স্ট ভাই ম্যাচ ব্যাক দেওয়ার পরে ওর রিয়াকশনটা দেখবেন ভাই, ও কি করে ভাই, ওর খেলাটা আপনারা দেখতে থাকেন, আমিও আমার মতো করে খেলতে থাকি, আপনারা পুরো ম্যাচটা দেখবেন ভাই প্লিজ।
Ela tá cheia de tesão, eu vou te fuder com amor. Mina linda, safadinha, arregaça esse popô. Vai, quer, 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 quer esse caô.
Ela cheia de tesão e eu arregaço esse popô.
Vai, vai, quer, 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 quer esse caô.
Ela
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Mina linda, safadinha, arregaça esse popô. Vai, quer esse caô, quer esse caô. Ela cheia de tesão e eu arregaço esse popô.
Vai, quer esse caô, vai, quer esse caô.
Ela tá cheia de tesão e eu arregaço esse popô.
Vai, quer, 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 quer esse caô.
Ela tá cheia de tesão e eu arregaço esse popô. Ela tá cheia de tesão, eu vou te fuder com amor. Mina linda, safadinha, arregaça esse popô.
Vai, cheia de tesão, não, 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 não. Eu vou te fuder com amor. Mina linda, mina linda, mina linda, safadinha, arregaça esse popô. Vai, quer esse caô, vai, quer esse caô.
Editor music off. Guys দেখেন ও এখানে কি করে। আমি ভাবছিলাম যে ও আমাকে অবাক করে দিবে যে ও নেট নাই বা কিছু একটা ইস্যু দেখে আমাকে মারার চেষ্টা করবে। এখানে ও কি করলো ভাই, আমাকে পুরাই অবাক করে দিছে। ও পুরা মানে কি ভাই, ও পুরা বেরোই হয়ে গেছে ভাই, ডাইরেক্ট গেম থেকে ব্যাক দিয়ে দিছে ও ডাইরেক্ট। আমি তো অবাক করে মারার পরে দেখেন ভাই, আমি মারার পরে অবাক পুরা।